আপনারা যারা উপস্থিত হয়েছেন, নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে আজকের এই রক্তদান শিবিরে যে সমস্ত রক্তযোদ্ধারা এসেছেন এবং যারা এখানে এসে আমাদের বক্তব্য শুনছেন, এই রক্তদান শিবিরকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের আমাদের এই রক্তদান শিবিরে যে সমস্ত আপনাদের ভূমিপুত্র যারা এসেছেন, যারা ব্যক্তিত্বরা এসেছেন রক্তদানে নিয়ে এবং বাস্তব পরিস্থিতি নিয়ে কিছু গুটি কয়েক যারা কথা বলেছেন, অর্থাৎ যারা আমাদের আজকে স্পিকার্স যারা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদেরকে এবং আরও ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, যাদের সহযোগিতা না পেলে হয়তো এই রক্তদান শিবিরটাকে আমরা ঠিকমতো করতে পারতাম না। আমি এসে শুনলাম অনেক কথা আপনারা বলেছেন, আপনারাও জানেন এই রক্তদান শিবিরটা কোথা হওয়ার কথা ছিল, কেন করতে দেয়নি না দেয়নি, সবগুলো শুনেছেন। ইভেন আজকে পর্যন্ত এখানে হচ্ছে ডোনাররা যেখানে আসবে সেখানে অনেক বাধা দেওয়া হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা কোন সমাজে বসবাস করছি আমাদেরকে একটু ভাবতে হবে। যেখানে রক্তের জন্য মানুষের প্রাণ চলে যাচ্ছে, যথাসময়ে রক্ত পাওয়া যাচ্ছে না বলে বড় ধরনের অপারেশনও হচ্ছে না, সময় নিতে হচ্ছে, যেখানে রক্তের ঘাটতি হচ্ছে, সারা বাংলা নয় সারা দেশে রক্তের যে ধরনের প্রয়োজন আছে সেই ধরনের আপনার যে যতটা চাহিদা সেটা পূরণ হয় না। সেই সময় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদেরই বাড়ির মেয়ে আরজিকরের সেই ইনসিডেন্ট আমরা ভুলছি না, তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করছি। দুটো কাজ, একটা হচ্ছে প্রথম কাজ, তিলোত্তমার যারা খুনি, এই ষড়যন্ত্রের সাথে যারা যুক্ত, তাদের প্রত্যেকের সর্বোচ্চ দাবি, সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে, যাতে সেই বিষয়টা মন থেকে না আমরা ভুলে যাই এবং প্রতিবাদ বিভিন্ন স্তরে বিভিন্নভাবে যাতে হয় সেই জন্য। আর সাথে সাথে এই রক্তদান করলে রক্তের মাধ্যমে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয় এবং অন্যের শরীরও ভালো থাকে। সাথে সাথে মেডিকেল সায়েন্স বলছে নিয়মিত রক্তদান করলে তারও স্বাস্থ্য ভালো থাকে। তো এই এত ভালো সামাজিক অনুষ্ঠানকে যারা ভুলণ্ডিত করার চেষ্টা করছে, তারা সামাজিকভাবে কতটা আমাদের সমাজে থাকার উপযুক্ত বা অনুপযুক্ত সেটা আমাদেরকে ডিসাইড করতে হবে, আমাদের ভাবতে হবে। রাজনৈতিক মতভেদ থাকবে, রাজনৈতিক পরিচয় আলাদা থাকবে, এটা স্বাভাবিক।
গণতন্ত্রে যত মতামত থাকবে গণতন্ত্র ততটা স্ট্রং হবে, সুরক্ষিত হবে, আরও ডেভেলপ হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, যে দুটো সরকার চলছে ব্যর্থ সরকার চলছে। এরা যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেটা পূরণ করতে তো ব্যর্থই হয়েছে, সাথে সাথে যেটা মানুষের ন্যূনতম চাহিদা সেটাতেও এরা পূরণে ব্যর্থ হয়েছে। ফলে এদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে এদের আর সহ্য করতে পারছে না। যখনই প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, সহ্য করতে পারছে না, তখনই যারা বিরোধী আছে তাদেরকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা হচ্ছে, তাদের অ্যাক্টিভিটিকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে। মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে। আমি সেই সমস্ত মানুষকে বলবো যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত আছেন, এখন যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছেন, যদি এভাবে চলতে থাকে আগামী দিনে আরও ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হবেন। কারণ আপনি টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, সেখানে আপনাকে একটা তোলাবাজি দিতে হচ্ছে, সে তোলাবাজির আপনি শিকার হয়ে যাচ্ছেন। আপনাকে টাকা দিতে হবে, নাহলে স্ট্যান্ডে টোটো রাখতে দেবে না, অটো রাখতে দেবে না। এখনও যদি আপনি সহ্য করেন, আগামী দিনে দেখবেন আর এই 30 টাকা 50 টাকা প্রতি রোজ নেবে না, এরা এত হিংস্র হয়ে উঠবে। আপনি সারাদিন মেহনত করে যে টাকা ইনকাম করবেন তার 50% এদেরকে দিতে হবে, নাহলে এখানে দাঁড়াতে দেবে না। অর্থাৎ আপনাকে শোষণের দিকে যাচ্ছে। তাই আমি বলি, যারা বিভিন্ন সমাজ থেকে উঠে এসেছেন, বিভিন্ন সময়ে প্রতিবাদ করছেন, তারা যেমন ঐক্যবদ্ধ হচ্ছে, সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এই অপশাসনের নিরসন করার জন্য। যদি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ না হয়, যতই বামপন্থী, আইএসএফ, কংগ্রেস বা বিভিন্ন যারা অবিজেপি অতৃণমূল শক্তি আছে বা যুক্তবাদী মঞ্চের মতো যারা আছেন, বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করছেন, তারা একা পারবে না যতক্ষণ না সাধারণ মানুষ এগিয়ে আসে। তাই এই সমাজে যা অন্যায় দেখছেন, এই নিরসন হতে গেলে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। আজকে যে ঘটনা গতকাল বিকাল থেকে যে ঘটনা ঘটালো, এটা কি সুস্থ সমাজের জন্য একটা ভালো সিমটম? এটা তো একটা সমাজ বিরোধীদের দ্বারা একটা সামাজিক কাজকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে নিয়ে তার লক্ষ্যে এগিয়ে চলেছে। হয়তো আজকে আমরা যেখানে প্ল্যান করেছিলাম সেখানে আমরা প্রায় 100 থেকে 150 ইউনিট রক্ত দিতে পারতাম, 100 থেকে 150 মানুষ উপকৃত হতো। আজকে এখানে করছি, এখানেও আসতে দিচ্ছে না, এখানে হয়তো সেই সংখ্যাটা কম হবে, কিন্তু মানুষের উপকারের সংখ্যাটাও কম হবে। এবার যারা আজকে এখান থেকে রক্ত নিয়ে তারা সুস্থ হচ্ছে বা এখানে সুস্থ হওয়ার চিন্তাভাবনা ছিল, তারা সেইভাবে সংখ্যায় রক্ত পাবে না। সেই মানুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা দেখুন এই তৃণমূলের অসভ্যতাপূর্ণামি যেটা করছেন, যারা করছে তাদেরকে কিভাবে আপনারা জবাব দেবেন। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করা যায়, কিন্তু দুর্গন্ধ দিয়ে আর দুর্গন্ধকে ঢাকা যায় না তো। কেউ কামড়ালে তাকে তার জবাবে তাকেও কামড়াতে হবে। এই ভাষাতে আমরা তো বিশ্বাসী নয়। চোখের বদলে চোখ যদি আমরা নিই তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাব আমরা। আমরা এই সমাজ ব্যবস্থা চাই না, আমরা ওই সমাজ ব্যবস্থা চাইছি যে সমাজ ব্যবস্থাতে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা বর্ণ, প্রত্যেকটা ধর্ম মানুষ, প্রত্যেকটা সমাজের মানুষ তার নিজস্ব পরিচয় নিয়ে মাথা তুলে বাঁচবে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু ওটা রাজনৈতিক মঞ্চ পর্যন্ত, রাজনৈতিক পরিসর পর্যন্ত থাকবে। বাস্তব জীবনে আমরা পরস্পরের একে অপরের সহযোগী, সহযোদ্ধা, সমাজ সংস্কারের আমরা কাজে ব্রত আছি, মনোনয়ন মানে আমরা শপথ নিয়েছি, এই লক্ষ্য আমাদের হবে। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। রাজনৈতিক মতপার্থক্য থাকা তো দরকার, যত নতুন নতুন মত আসবে মানুষ, জনগণ তত বেটার সার্ভিস পাবে। এই আপনার পলিটিক্স বা এই ভোটাভুটিটা সিস্টেমটা কেন এসেছে? এটা এখানে তো রাষ্ট্র বা আপনার বাদশা বা রাজাদের দ্বারা তো পরিচালিত হচ্ছে না, এটা জনগণের জনপ্রতিনিধি দ্বারা সমাজটাকে, দেশটাকে, রাজ্যটাকে পরিচালনা করা হবে। বিভিন্ন ট্রায়ার সিস্টেম আছে, পঞ্চায়েত আছে, সমিতি আছে, জেলা পরিষদ আছে, এমপি আছে, এমএলএ আছে। আমি এমপি এমএলএটা যদি বলি সহজ করে বোঝা যাবে। সারা রাজ্যে 294টি এমএলএ আছে, 10.5 কোটি মানুষ। এই 10.5 কোটি মানুষের আগামী 5 বছর কিভাবে চলবে, তাদের অর্থনৈতিকভাবে কিভাবে স্বাবলম্বী হবে, হাতে একটু টাকা কিভাবে আসবে, কিভাবে বেশি তারা খরচ করতে পারবে, মহিলারা কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে, মহিলাদের হাতে কিভাবে টাকা আসবে, পুরুষ মহিলা সমান কিভাবে অধিকার পাবে, এই স্বাস্থ্য পরিষেবা আরও কিভাবে উন্নত হবে, শিক্ষা পরিষেবা কিভাবে পাবে, এক কথায় আগামী 5 বছর রাজ্যের মানুষ কি ভালো থাকার জন্য সারা রাজ্যের 10.5 কোটি মানুষ মিলে 294 জন মানুষের হাতে দায়িত্ব দেয়। এই 294-এর মধ্যে 148 জন যাদের থাকবে তারা টোটাল দায়িত্বটা পরিচালনা করবে, বাকি যারা থাকবে সরকারের এই দায়িত্ব পরিচালনাতে যেগুলো ভুল হবে সেইগুলো ধরিয়ে দেবে, আরও যদি বেটার কিছু থাকে সেগুলো সরকারকে প্রস্তাব দেবে, আর সরকার পক্ষ সেটাকে প্রস্তাবটাকে মেনিয়ে কতটা বিজ্ঞানসম্মত, কতটা সামাজিকভাবে লাভ হবে, কতটা মানুষের উপকার হবে সেটাকে বিবেচনা করে বাস্তবায়ন করবে। এটা তো সিস্টেম। আর আজকে দুর্ভাগ্যের বিষয়, এখন ঠিক উল্টো হচ্ছে। যাদেরকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দিলেন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। তারা নিজেরা প্রভাব প্রতিপত্তি, ব্যাংক ব্যালেন্স কিভাবে বাড়াবো সেই নিয়ে তৎপর হয়ে আছে। কিন্তু এই কল্যাণীর কথা বলি, এই নদিয়ার কথা বলি, এখানকার মানুষজনদের যে এখানকার প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে। এখানকার এইমসটা না হলে তো স্বাস্থ্য পরিষেবাও ধ্বংস হয়ে যেত। তো এইগুলোকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্বাস্থ্য পরিষেবার আরও কিভাবে উন্নততর করা যায়, তা সেগুলো মাথায় রাখছে না। শুধু বছরে বছরে সবুজ নীল সাদা রং করে ছেড়ে দিচ্ছে। নীল সাদা রং করে ছেড়ে দিলে আর স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন হয় না। প্রকৃতপক্ষ করতে হবে, প্রকৃতপক্ষে যেটা উন্নয়ন করা দরকার সেটা করতে হবে, সেটা করছে না। আপনি যদি বলি আপনার স্বাস্থ্য শিক্ষা পরিষেবা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখুন এই কল্যাণীতে বেশিরভাগ মানুষজন পিছড়ে বর্গের মানুষ আছেন, দলিত আছেন, আদিবাসী আছেন, নমশূদ্র আছে, হিন্দু সমাজের মানুষ আছে। এটা খোঁজ নিয়ে দেখুন তো যে যার এলাকাতে মাইকের আওয়াজ যাচ্ছে, যারা শুনছেন তাদেরও বলবো আপনাদের এলাকার প্রাইমারি স্কুলটাতে গিয়ে একটু দেখুন। রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, দুই সরকার মিলে কিভাবে ধ্বংস করছে শিক্ষা ব্যবস্থাটাকে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখবেন যে সেখানে কজন ছাত্রছাত্রী আছে আর কত শিক্ষক আছে। সর্বপ্রথম আপনাদের বলছি, আপনারা কদিন আগে একটা ডেটা দেখেছিলেন যে ছাত্র শূন্য শিক্ষক স্কুলের সংখ্যা 3000-এর অধিক, এটা আপনি দেখেছেন, ঠিক কথা। কিন্তু সেই ডেটার সাথে আপনারা দেখেননি যে ওই শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষক দিয়ে কতদিন চলছিল। আগে রহস্যটা দেখতে হবে। শাসক দল এড়িয়ে যাবে কি বলে, যে ওই স্কুলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, ওখানে শিক্ষক নাই বলে, এই ছাত্র নাই বলে। আরে ভাই, পৃথিবী ছেড়ে দিচ্ছি, এই নদিয়া জেলার কথা বলছি, মানুষ এত পাগল নয় যেখানে 240 টাকা দিয়ে পড়ালে এক বছরে তার ছেলেটার পড়া হয়ে যাবে, সেখানে মাসে মাসে 3000 টাকা দিয়ে প্রাইভেটে পড়াবে। কেউ এরকম পাগল আছে? আমি তো পড়াবো না ভাই, আমার যতই টাকা থাক না কেন, যতটা বাঁচাতে পারবো সমাজের জন্য তত কাজ হবে। আমি চাইবো আগে যদি আমি বেটার এডুকেশন পাই প্রাইমারি থেকে, কেন আমি 3000 টাকা মাসে খরচ করে আমি প্রাইভেটে দেবো?
কিন্তু এই যে ছাত্র নাই বলছে, এটা প্রচুর বড় গেঁড়াকল আছে, রহস্য আছে। প্রথম টিচারের সংখ্যা কমাচ্ছে, যখনই টিচারের সংখ্যা কমিয়ে দিচ্ছে, এখানে স্ট্যান্ডে যিনি টোটো চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, যিনি ঝালমুড়ি বিক্রি করছেন, চায়ের দোকানদারও চাই, তার ছেলেটা একটু বেটার এডুকেশন পাক। দেখছে কি প্রাইমারি স্কুলে দুটো টিচার আছে, আমার তিনটে টিচার আছে, চারটে ক্লাস ওখানে 1 থেকে 4 যদি ধরি আমি, তাহলে ওখানে তিনটে টিচার দিয়ে আমার ছেলের পড়াশোনা ভালো হবে না, তাহলে আমার ছেলেটাকে আমি করি। ওই জন্য সবাই সবার ছেলে যখন নিয়ে নিচ্ছে, তারপরে কি বলছে যে শিক্ষক নাই, ছাত্র নাই, ওই জন্য স্কুলগুলো বন্ধ করে দেবে। পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিলে আপনি ছাত্র ফিরে আসবে। দিল্লিতে চলে যান, আমি কেজরিওয়াল দলকে খুব একটা পছন্দ করি না এখনো পর্যন্ত, আগামী দিনে কি করবো বলতে পারছি না, কারণ কেজরিওয়াল অনেক কথা বলছে, দিল্লিতে মুসলমানদের কবরস্থানের জায়গা কেজরিওয়াল সরকার দখল করে নিচ্ছে। অনেক আছে, অনেক রহস্য আছে, একটা নয়, এ ধরনের আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু ভালো কাজটাকে ভালো বলতে হবে। যেভাবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন করেছে, প্রাইভেট স্কুল ছেড়ে লোকজন তাদের সন্তানকে সরকারি স্কুলে পাঠাচ্ছে, তাহলে সে পরিবেশ, অ্যাটমসফিয়ার সেই রকমভাবে ক্রিয়েট করেছে। তো আমাদের রাজ্যে কি হচ্ছে, প্রথম শিক্ষক কম দিচ্ছে, ফলে সেই ছাত্রছাত্রীরা সেখানে কম হচ্ছে, তার গার্জেনরা পাঠাচ্ছে না। যখনই ওটা পাঠানো বন্ধ হয়ে যাচ্ছে তখন কি বলছে, এখানে ছাত্র নাই, স্কুলটা বন্ধ করে দাও। আচ্ছা, স্কুলটা কি বন্ধ থাকবে না মেশিন দিয়ে তুলে নিয়ে যেয়ে ওখানে অন্য জায়গায় স্কুলটা বসাবে? কি হবে বলেন, ওই স্কুলটা কি হবে? কিছু কারো আইডিয়া আছে? ওই স্কুলটা স্কুলই থাকবে। এখনো আপনি প্রাইমারি স্কুল পড়ছেন, ওর নাম অবৈতনিক কেমন বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় বা কি পড়ছেন, ওটা মুছে গিয়ে আদানি আম্বানিদের বা কোনো শিল্পপতিদের স্কুল হয়ে যাবে। ওই স্কুলটার সামনে একটু রংচঙে করে কিছু গাছ টাছ লাগিয়ে দেবে, কিছু বিজ্ঞানসম্মতভাবে ক্লাস করার ইকুইপমেন্ট রেখে দেবে, একটু ভালো করে গার্ডেন টার্ডেন বানাবে, আপনাকেই বলবে 2000 টাকা মাসে দিলেই তখন স্কুলে এন্ট্রি পাবেন। এই তো লক্ষ্য ওদের। শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করতে হবে, টাকা দাও সার্টিফিকেট নাও। বলুন এখানে যারা আছেন, এখানে যারা সিকিউরিটি আছেন, বিভিন্ন যারা ভ্যান চালাচ্ছেন, এ করছেন, যারা কৃষক মানুষ আছেন, মাস গেলে তো তাদের 7,000 টাকার নিচে ইনকাম কৃষকদের, তারা তাদের ছেলেটাকে 2,000 2,500 টাকা দিয়ে পড়াতে পারবে? যদি একটা ছেলে একটা মেয়ে থাকে, দুজন বাচ্চা আছে, তাহলে 5,000 টাকা মাসে লাগবে। মাসে 5,000 টাকা যদি আপনি 7,000 টাকা মাসে ইনকাম করছেন, 7,000-এর নিচে 5,000 টাকা যদি ওখানেই খরচ করে দেন, খাবেন কি?
তার রোজা রাখতে হবে, উপোস থাকতে হবে, কিন্তু 240 টাকায় ওই শিক্ষাটা আপনার ছেলে পেতে পারে। ওটা রাষ্ট্রের দায়িত্ব আপনার ছেলেকে দেওয়ার। রাষ্ট্র দিচ্ছে না, রাষ্ট্র আপনাকে শিক্ষা বিক্রি করার পরিকল্পনা করছে, শিল্পপতিদের হাতে শিক্ষাটা তুলে দিচ্ছে। এটা তো আমাদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করা দরকার। এ কথা বলি বলি আইএসএফ এর প্রোগ্রামকে বন্ধ করে দাও, এ কথা বলি বলেই গরিবের হয়ে কথা, শ্রমজীবী মানুষের হয়ে, টোটো চালকের হয়ে, অটো চালকের হয়ে, কৃষকের হয়ে, ডেলেবারের হয়ে, সিকিউরিটি যিনি কাজ করেন তার হয়ে কথা বলে বলেই আইএসএফ এর প্রোগ্রামকে বন্ধ করো। দেখবেন বিজেপি প্রোগ্রাম করলে ডিস্টার্ব করবে না তৃণমূলে, ওরা করবে না, কারণ দুটোই তো মুদ্রার এপিট ওপিট, মুদ্রার এপিট ওপিট। শুভেন্দু অধিকারী মহাশয় অনেক চিৎকার চেঁচামেচি করেন, অনেক প্রতিবাদ করেন। একটা সময় ওনার প্রতিবাদ আমারও ভালো লেগেছিল, যেভাবে বকটুয়ে ছুটে গিয়েছিল, ওখানকার মানুষের পাশে দাঁড়িয়েছিল, জাত দেখেনি ধর্ম দেখেনি, আনিসের হয়ে গলা ফাটিয়েছিল। কিন্তু তারপরে দেখি উনি আর রাজ্যের অপোজিশন লিডার নয়, রাজ্যের মানুষের নয়, উনি একটা নির্দিষ্ট ধর্মের হয়ে যাচ্ছেন আর নির্দিষ্ট দলের হয়ে যাচ্ছেন। ক্রমশ তিনি এখন কোণঠাসা হচ্ছে তিনিও বুঝতে পারছেন। যাক, আমি ওটা যাচ্ছি না। শুভেন্দুবাবু অনেক বিষয়ে প্রতিবাদ করেন, শুভেন্দুবাবুকে একবারও শুনলাম না এটা প্রতিবাদ করতে, অবিলম্বে রাজ্যের প্রাইমারি স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করা হোক, এটা তার মুখে শুনলাম না। তিনি এটা জোর গলায় বললেন না যে রাজ্যে যে সমস্ত মদের দোকানগুলো খুলছে ওগুলো বন্ধ করা হোক। তিনি একবারের জন্য চিৎকার করলেন না যে ছাত্রের শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, রাজ্যে প্রায় ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে, ওগুলো বন্ধ হতে দেওয়া যায় না, দেওয়া যাবে না, ওগুলোতে শিক্ষক নিয়োগ করে ওইগুলোকে চালু পুনরায় শিক্ষাক্ষেত্র হিসেবে গড়ে তুলতে হবে, এই দাবি তার কাছে শুনলাম না। তিনি বিভিন্ন দাবির কথা বলেন। দেখুন, সবাই চাইছে শিক্ষা কেড়ে নাও, শিক্ষা কেড়ে নিলেই ইয়েস ম্যান হতে হবে, থাকবে, হ্যাঁ হুজুরের দল হয়ে থাকবে। আর আপনার মধ্যে শিক্ষা থাকলে কোনটা সঠিক কোনটা বেঠিক আপনি ধরতে পারবেন। আপনি আপনার মতো বিবেককে কাজে লাগিয়ে, বুদ্ধিকে কাজে লাগিয়ে সঠিকটা বেছে নিতে পারবেন। আর যখন শিক্ষা কেড়ে নেওয়া হবে তখন আপনার মধ্যে, আপনার আমার মধ্যে ভালো খারাপের জ্ঞান থাকবে না। ভালো খারাপের যখনই জ্ঞান থাকবে না, কেউ ধর্মের নামে রাজনীতি করবে, কেউ বর্ণের নামে রাজনীতি করবে, কেউ জাতের নামে রাজনীতি করবে, আপনারা সেই রাজনীতির শিকার হয়ে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। এটা তো একটা কৌশল চলছে। আর সব থেকে বেশি টার্গেটেড হচ্ছে মুসলমান, নমশূদ্র, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষ আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের যিনারা মান্যওয়ালা হচ্ছে তার আপনার পিছড়ে বর্গে যারা আছেন, আপনার মতুয়া সমাজের মানুষ। আপনারা দেখুন, এই নদিয়া জেলার কথা বলছি, এই মানুষগুলো যেখানে বেশি আছে সেখানকার স্কুলগুলোতে একটু গিয়ে দেখবেন, যেখানে নমশূদ্র ভাইরা বেশি থাকেন, যেখানে আদিবাসীরা ভাইরা বেশি থাকেন, যেখানে মুসলমান ভাইরা বেশি থাকেন, যেখানে দলিত ভাইরা বেশি থাকেন, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা ফলোয়ার্স আছেন তারা বেশি যেখানে থাকেন, সে এলাকাতে একটু সার্ভে করে দেখুন স্কুলগুলোর অবস্থা, দেখবেন সেই সমস্ত স্কুলগুলো আগে ধ্বংস হচ্ছে, ধ্বংস করছে। কারণ দলিত তার প্রশ্ন অধিকারের কথা না বলে, দলিত তার অধিকারের কথা না বলে, আদিবাসী তার অধিকারের কথা না বলে, মুসলিম তার অধিকারের কথা না বলে, তাদের অধিকার যেগুলো আছে সংবিধান প্রদত্ত যে অধিকার সেগুলো না তারা জানে না আওয়াজ তোলে। বিধানসভার মধ্যে 60-এর অধিক এসসি কমিউনিটির বিধায়ক আছে, অর্থাৎ শিডিউল কাস্ট সমাজের বিধায়ক আছে। তারা ওই সিট থেকে কেন গিয়েছে? তাদের জন্য সংরক্ষিত সিট। তারা বিধানসভাতে গিয়ে এসসিদের জন্য বেটার, আরও বেটার কি হয় তার আওয়াজ তুলাবে। এসসি মানে শিডিউল কাস্টদের প্রতিনিধি হিসাবে গিয়েছে, জেনারেল সিট থেকে নয়। কিন্তু আমিও তো বিধানসভার একজন সদস্য, আমি বিধানসভা কামাই করি না। আমাদের রাজ্য সরকার আমাকে উপহার দিয়েছিল, বিধানসভা কামাই করি না বলে আমাকে 42 দিন জেলে আটকে ছিল। সেই সময় আমি কদিন বিধানসভায় যেতে পারিনি। তো বাকি আমি একদিনের জন্য বিধানসভা কামাই করিনি, কেন বা করব? বছরে তো 40 দিনও মনে হয় বিধানসভা ঠিকঠাক হয় না, তো 40টা দিন যেতে পারবো না? মাস গেলে 1,21,000 টাকা আমাকে দিচ্ছে সাম্মানিক, তাহলে এই তেল খরচটা করে যেতে পারি না? আমি কামাই করি না। তো ওইখানে আমি একবারের জন্য গুটি কয়েক এমএলএ ছাড়া এসসি কমিউনিটির তাদেরকে বলতে শুনলাম না যে যারা এসসি নয় তাদেরকে এসসি সাজিয়ে সার্টিফিকেট দিয়ে তাদের অধিকারগুলো নন এসসিরা দখল করে নিচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। এ কথা বলতে শুনলাম না। ঠিক একইভাবে এসটি কমিউনিটির যারা আছে, শিডিউল ট্রাইব যারা আছেন, যারা আদিবাসী আমরা যাদেরকে বলি যে সমাজের 18টা মতো বিধায়ক আছে, তাদের সংরক্ষিত সিট থেকে যায়, তারাও ওখানে গিয়ে এসটিদের অধিকারের কথা সেই অর্থে বলে না। আর যারা বলার চেষ্টা করে, যারা আমরা আছি বিভিন্নভাবে, তাদেরকে কিভাবে আটকানো যায় তার অপচেষ্টা চলে। কিন্তু আটকাতে কি আজকে পেরেছে? হয়তো প্রোগ্রামটা যত বৃহত্তরভাবে করার চেষ্টা করেছি আমরা করতে পারিনি, কিন্তু আমরা আজকে আমাদের রক্তদান শিবির করছি। আমার বলার কারণ এটাই যে আমাদেরকে আমাদের লক্ষ্যে অবিচল থাকতে হবে, আমাদের ডেস্টিনেশন ঠিক রাখতে হবে, এম আমাদের ঠিক রাখতে হবে, আমাদের উদ্দেশ্য সঠিক রাখতে হবে। আমাদের উদ্দেশ্য যদি সঠিক থাকে, নানান বাধা বিপত্তি ঘাত প্রতিঘাত সবকে উপেক্ষা করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আর আমরা যে রাস্তায় হাঁটছি এই রাস্তায় গোলাপের কুড়ি ছড়ানো থাকবে না। আমাদের রাস্তা, আমরা যে রাস্তায় হাঁটছি, গোলাপের কুড়ির বদলে কাঁটাটা আমাদের রাস্তায় বিছিয়ে দেবে। আর আমাদের বুদ্ধি বিবেক দিয়ে, ধৈর্য দিয়ে ওই কাঁটাগুলোকে পরিষ্কার করে আমাদের ডেস্টিনেশনে আমাদের পৌঁছাতে হবে। তাই আপনাদের বলবো, কেন আমি বললাম যে গোলাপের কুড়ি থাকবে না, গোলাপ ফুল থাকবে না, কাঁটা থাকবে। ওরা চাই লুটবে, আর আপনি চাচ্ছেন লুটাটাকে বন্ধ করতে। আপনাদের এই নদিয়া জেলায় আমি ওই মায়ের নামটা নেব না, ওই মাটা অত্যন্ত সহজ সরল। তৃণমূলের এক নেতা মায়ের কাছ থেকে 3000 টাকা নিয়ে স্বামী বেঁচে থাকার পরেও বিধবা ভাতার নাম ঢুকিয়ে দিয়েছে। ওই মায়ের এটা দোষ আমি মনে করছি না, মা জানেই না, কিন্তু নিয়েছে কে? তৃণমূলের এক নেতা 3000 টাকা দিয়ে 3000 টাকা কাটমানি নিয়েছে। এটাকে বন্ধ করব বলে আমরা চাইছি কি, গ্রাম সংসদ হবে, গ্রাম সংসদে ওখানে উঠে আসবে ওই বুথের কতজন বিধবা মা আছে, কতজন বিধবা ভাতা পাওয়ার যোগ্য, প্রকৃত যারা যোগ্য তাদেরকে ওখান থেকে দেওয়া হবে। যাই কিছু হবে গ্রাম সংসদের মাধ্যমে হবে, আর জনমানুষে হবে। গ্রাম সংসদ রেখে জনমানুষে, গ্রামের মানুষ, বুথের মানুষকে নিয়ে করলে আর দুর্নীতি করতে পারবে না, ওখানেই আটকে যাবে। এটাই যখনই আমি করার চেষ্টা করছি, ওই ব্যাটার 3000 টাকা খাওয়া বন্ধ হয়ে যাবে। তখন আইএসএফকে আটকাও। আমরা এই আবাস যোজনা নিয়ে বিশাল দুর্নীতি হয়েছে। আবাস যোজনা কিভাবে হওয়া দরকার ছিল? গ্রাম সংসদ রেখে গ্রামের মানুষ থাকবে, একটা বুথের মানুষ থাকবে, ওই বুথে কটা বাড়ি বরাদ্দ হয়েছে, যদি বুথ ভিত্তিক হয় বা ব্লক ভিত্তিক হয়, বুথে তো একটা সংখ্যা আসবে, 2টো 4টে 6টা 8টা 10টা, এক একটা বুথ অনুযায়ী পাবে। তো ওই 10টা যদি আমি ধরি, তর্কের খাতিরে ধরছি, বুথ ভিত্তিক 10 জন করে বাড়ি পাবে। ওই 10 জন কারা বাড়ি পাবে ওই গ্রামের ভোটাররা ঠিক করে দেবে গ্রাম সংসদের মাধ্যমে। তাহলে কি আর দুর্নীতি হতো? এখন লিস্ট কোথা তৈরি হচ্ছে? প্রধানের বাড়িতে, উপপ্রধানের বাড়িতে, এসি রুমে তৈরি হচ্ছে। ফলে কি, যে 30,000 40,000 কাটমানি দিতে পারছে তার লিস্টে নাম চলে আসছে, আর যার দেওয়ার সামর্থ্য নয় তার নামটা কাটা যাচ্ছে। আর আমরা দাবি করছি লিস্ট গ্রামে বসে গ্রামের মানুষের সামনে তৈরি করতে হবে। গ্রামের মানুষরা সব থেকে যিনি গরিব, যার সব থেকে বেশি প্রয়োজন, তার লিস্টে 1 নম্বরে নাম তুলে দেবে, ওটাই 1 নম্বরে তাকে দিতে হবে। এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি। এটা চাইলেই তো তৃণমূলের বন্ধুদের 40,000 30,000-এর কাটমানি খাওয়া বন্ধ হয়ে যাবে। ওই জন্য আইএসএফকে আটকাও। ওরা বিজেপি নিয়ে অত চিন্তিত নয় যতটা আইএসএফ বামপন্থীদেরকে নিয়ে ওরা চিন্তিত। ওরা জানে যে আইএসএফ এগিয়ে আসলে এদের লুটে খাওয়া বন্ধ হয়ে যাবে, ওই জন্য এদেরকে আটকাও। এ ধরনের ঘটনা আছে। তৃণমূলের লোকেরা বলছে তোরা বিজেপি কর ডিস্টার্ব করবো না, আইএসএফ করলে তোদেরকে ডিস্টার্ব করবো। ও জানে তো যাই করুক না কেন বিজেপির মামার সাথে তো আমাদের দিদি সম্পর্ক আছে ভালো, আমরা সব ম্যানেজ করে নেব।